ও গেল্লা গেল্লি করলে, আবার নতুন করে ভিডিও বানাবার চাবা লাগছি। তোমার কাছে আবার নতুন নতুন গল্প দিমু। আশা করি তোমার খুব ভালা লাগবো। আর আগে না হলে তোমরা আমাকে সাপোর্ট করো। আমরা চেষ্টা করবো ভালা ভালা ভিডিও দিবার জন্যেই। এ কদম, তুই কিছু ক।
হ্যাঁ, আমরাও এখন ভালো ভালো ভিডিও বানাবার চেষ্টা করুম। আপনারা সবাই সাপোর্ট করবেন, আমরা যতটুক পারি আপনাগরে হাসাবার চেষ্টা করুম।
এই, তোরা দুইজন কেমন কিছুই কস না, তোরা দুইজনে কিছু ক। হ্যাঁ, আমরা অল্প সমস্যার মধ্যে আছিলাম, তার জন্য ভিডিও বানাবার পাই নাই কে। তো গত 4-5 দিনে আমরা ভিডিও দিবার পাবা লাগছি না। তো আমরা যতটুকু সম্ভব, আপনার পক্ষে যতটুকু সম্ভব হয়, আমরা মানে এখন রেগুলারই ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো আপনারা সবাই সাপোর্ট করবেন, আশা করি ভিডিওগুলো খুব ভালো হবো, আপনাদের খুব এন্টারটেইনমেন্ট দেওয়া যাবো। তো আপনারা দেখবেন, সাপোর্ট করবেন। হ্যাঁ, আপনারা যদি সাপোর্ট করেন সব কিছুই হয়ে যাবো গা। আপনাদের সাপোর্টের উপরে তো কথা না। আপনারা সাপোর্ট করেন, ভালো মতো দেখেন, লাইক শেয়ার করবেন। আমরা যতটুকু পারি আপনাদের হাসাবার ভিডিও দিয়েই থাকবো। আমরা রেগুলারই কাম করার চেষ্টা করবো এখান থেকে। আপনারা সাপোর্ট করবেন, আমরা যতটুকু পারি, আমরা সমস্যার মধ্যে যেহেতু থাকি, এখন আমরা মানে রেগুলারই ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো আপনারা অল্প সাথে সমাজে থাকুন, অল্প সাপোর্ট করুন, আশা করি ভালো মতো এগিয়ে যেতে পারবো আপনাদের সাপোর্ট থাকলে, আপনাদের আশীর্বাদ থাকলে। তো আজকের ভিডিও আমরা এতেই শেষ করলাম। এখন আমরা নতুন নতুন ভালো ভালো ভিডিও আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব।